ভিউয়ার্স, সবাইকে welcome করছি আরও একটি নতুন ব্লগে। আজকের ব্লগটি হচ্ছে street food নিয়ে। আজকে মোহাম্মদপুর এবং ফার্মগেট এই অঞ্চলের যত street food রয়েছে, যেগুলো মোটামুটি সবার কাছে গ্রহণযোগ্যতা আছে, এরকম কিছু street food নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। কি অবস্থা মামা? এসে বললাম তো আবার। মোহাম্মদপুর স্ট্রিট ফুডের মধ্যে আমি প্রথমে ট্রাই করেছি মনা মামার হালিমটা। সো মনা মামার হালিমটা আপনারা দেখতেই পাচ্ছেন, বাট আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং মতামত হচ্ছে আমার কাছে একদমই ভালো লাগে নাই। মাংস এবং কি ডালের মধ্যে যে কোঅর্ডিনেশনটা থাকে, যে টেস্টের যে ব্যাপারটা, আলটিমেটলি আমি টেস্টটাতে ফোকাস করি, ওই টেস্টটা একদমই ছিল না। আর প্রাইস অনেক বেশি ছিল, 100 টাকা হালিম, বাট আলাদা করে আপনাকে ছোট ছোট 3 পিস মাংস দিচ্ছে আর হচ্ছে ডাল। তো যাই হোক, বাট আলটিমেটলি দিন শেষে টেস্টটা যদি ভালো হতো আমি সবাইকে রিকমেন্ড করতে পারতাম যে আপনারা মনা মামার হালিমটা ট্রাই করেন, বাট এটা আমার কাছে একদমই ভালো লাগেনি যতটা তার হাইপ। মনা মামার হালিম আর স্যুপ, যদিও আমরা হালিমটা ট্রাই করছি, আমরা যাব নওশাদের ওখানে, নওশাদের স্যুপ নাকি অনেক ভালো। সো মনা মামার হালিম রিভিউটা থাকবে ভিডিও, তো আপনারাও মোহাম্মদপুরের স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি আছি নওশাদ স্যুপের দোকানে। নওশাদ স্যুপটা মনা মামার হালিমের একটু আগেই পড়বে, একই গলিতে। আর নওশাদ স্যুপ সত্যিকার অর্থেই আমি বলবো 30 টাকায় এনাফ পরিমাণের কোয়ালিটি পাবেন। এই বাটিটা 30 টাকা, কিন্তু এখানে আমি 2-3 পিসের মতো মাংস পেয়েছি, তার সাথে ছোট ছোট ঝুরা মাংস তো আছেই। আর পরিমাণটা কতটা বেশি বাইরে থেকে দেখে মনে হতে পারে যে আসলে হ্যাঁ পরিমাণ তো বুঝলাম, বাট কোয়ালিটি কেমন। অবশ্যই আমি এটা খাওয়ার পরে এনাফ পরিমাণের মজা পেয়েছি। সো নওশাদ স্যুপের পর ভিউয়ার্স আমরা ট্রাই করছিলাম সেলিম কাবাব। যদিও আমি এখানে সেলিম কাবাবের প্রাইসটা আমার কাছে স্ট্রিট ফুডের মতো প্রাইস মনে হয়নি, অনেক বেশি প্রাইস ছিল। 150 থেকে 200-250 টাকার নিচে কোনো স্টিক দেখতে পাচ্ছিলাম না এখানে আমি, যার কারণে আমি আলটিমেটলি সেলিম কাবাবটা ট্রাই করি নাই। এটা ছিল মোটামুটি তাদের অ্যাটমসফিয়ার বাইরে থেকে, তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন।
মোহাম্মদপুরের স্ট্রিট ফুডগুলো নিয়ে আজকের ব্লগটা ছিল। তো মোটামুটি আমরা বেশ কিছু খাবার ট্রাই করেছি স্ট্রিট ফুডের। আচ্ছা ভিউয়ার্স, এখন আমি চলে এসেছি ফার্ম গেটে। সো ফার্ম গেটে কয়েকটা সিগনিফিকেন্ট আইটেম আছে যার জন্য আমি ফার্ম গেট আসছি মোহাম্মদপুরের পর। খুবই টায়ার্ড ছিলাম, তো আমি ট্রাই করতেছি এখানে একটা কোল্ড কফি শপ আছে তেজগাঁও কলেজের সাথে, একটু কোল্ড কফি খেয়ে নেই আগে, তারপর আমরা যাব পাগলা হালিমের দোকানে। ফার্ম গেটের একটা বড় হাইপ। সো এটাও তো একটা স্ট্রিট ফুডেরই অংশ। বাজেট ফ্রেন্ডলি কোল্ড কফি কেমন হয়? Cold coffee, chocolate cold coffee 60 টাকা। এনাফ পরিমাণের chocolate, milk, ice cream use করছে। সো এটা ভাল লাগলো তাই শেয়ার করলাম। মূলত কোল্ড কফি নিয়ে তো আসলে রিভিউ দেওয়ার কিছু নাই, বাট ভালো লাগলো দেখে বললাম। মেট্রো স্টেশনের থেকে একটু পাশেই, তেজগাঁ কলেজের পাশে। সো আজকে আমরা মোহাম্মদপুরের অনেক street food কাভার করছি। এখন আমরা একটু ফার্ম গেটে পাগলা হালিমটা ট্রাই করব। এটা নাকি অনেক খ্যাতি আছে ফার্ম গেটের মানুষের কাছে। সো দেখি কেমন হয়। সো ভিউয়ার্স, আমি চলে আসছি ফার্ম গেটে, আনন্দ সিনেমা হল থেকে একটু সামনে গ্রিন রোডের দিকে যেতে পাগলা হালিম 30 টাকায় আপনি ট্রাই করতে পারেন পাগলা হালিম। ভালো দিক যেটা সেটা হচ্ছে প্রাইসটা কম। নিহারি, তারপরে হচ্ছে হাড়গোড়ের যে মজ্জা, এটা একসাথে কিন্তু ডালের সাথে মিশ্রণ থাকে, যার কারণে এটা টেস্টটাকে আসলে আপনি এনজয় করতে পারবেন। হালিমের যে অথেন্টিক ব্যাপারটা হয় যে মাংসের সাথে এটা একটা মিক্স থাকবে, তাহলে আপনি মজাটা পাবেন। এই ব্যাপারটা এখানে ছিল, যেটা আমার কাছে ভাল লাগছে এবং এটা টেস্ট লাগছে অনেক বেশি। আপনি হয়তো আলাদা আলাদা করে মানে কি বলে সলিড মাংস পাবেন না, কিন্তু যেটা পাবেন ওই টাকার বাজেটের মধ্যে আপনার টেস্টটা ভাল লাগবে। আচ্ছা, 30 টাকায় পাগলা হালিম, 30 টাকায় এর থেকে আর কি আমরা বেশি চাই? এনাফ। সব কিছু ভেঙে একদম মশলা দিয়ে নলির মজ্জা দিয়ে একটা সেই একটা মজা হয়েছে। সো ভিউয়ার্স, আপনারাও আসতে পারেন, এটা একদম ফার্ম গেটেই, আনন্দ সিনেমা হলের একটু সাথে এই পাশে। ধরেন কাছে নিয়ে একটু ধরেন, হ্যাঁ।
সো ভিউয়ার্স, আজকের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি আপনার ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই কিন্তু আমাদের কাজের উৎসাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগে।